Hello everyone, welcome back my another vlog. This is Mrittika from Mrittika's Heaven. আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সিম্পল লাউয়ের চামড়া দিয়ে বা ছোলা বা খোসাটা দিয়ে মসুর ডালের চচ্চড়ি। আসলে লাস্ট কয়েকদিন ধরে অনেক বেশি রিচ ফুড খাওয়া হচ্ছিল, তাই মনে হচ্ছিল যে অ্যাসিডিটির কিছু প্রবলেম হচ্ছে। তো চিন্তা করলাম আজকে হালকা পাতলা কিছু খাওয়া যায় এমন কিছু, বাট খুব অসাধারণ স্বাদ হবে এই ধরনের। আসলে রিচ ফুড থেকে এই ধরনের খাবারগুলো খেতেই ভালো লাগে, যেমন ভর্তা, চচ্চড়ি এই ধরনের খাবারগুলো। তো এখানে আমি প্রথমে যা করেছি, একটা লাউয়ের কিছু খোসা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, যেগুলো এখন কুচি করে নিচ্ছি। তো অলমোস্ট এখানে কুচি করা আমার হয়ে গিয়েছে শেষ, কিন্তু এখান দিয়ে আমার ছেলে খুব ডিস্টার্ব করছে আমাকে, সে ধরবেই এগুলো কি করছি মা কী করছে, এগুলো ধরতে হবে তাকে। দ্যাটস সে খুব বিরক্ত করছিল আমাকে। তো যাই হোক, যেহেতু আমার খোসাগুলো এরকম কুচি করা হয়ে গিয়েছে, খুব পাতলা করে কুচি করে নিতে হবে। তো কুচি করা হয়ে গেছে, তো আমি চিন্তা করলাম এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিই, তারপর আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টস যা আছে তা দিয়ে রেডি করে নেবো আমার বাকি রান্নাটা। তো খোসাগুলো সুন্দর করে কুচি করে আমি এখানে সার্ভ করে নিলাম। তো এই তো আমার সব কিছু কুচি টুচি করে রেডি করে নেওয়া হয়ে গেল। এখানে আমি একটা প্যান দিয়ে নিয়েছি চুলায়। তো প্যানটা গরম হয়ে আসার পর এখানে আমি তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো মরিচ ইউজ করেছি এখানে। তো শুকনো মরিচটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে, লাল লাল হয়ে যখন ফ্লেভারটা বের হবে, তখন আমি এখানে রসুন বাটা দিয়ে দেবো। আপনারা চাইলে রসুনটাকে থেতো করেও দিতে পারেন। আমি রসুনটা বাটা দিয়েছি কারণ আমার বেশিরভাগ মশলাগুলোই আগে থেকে ব্লেন্ডার করা, ফ্রিজে স্টোরেজ করা থাকে। সো that's why আমি এখানে রসুন বাটাটা ইউজ করেছি। রসুনটা আর শুকনো মরিচটা খুব ভালো করে আমরা এখানে ভেজে নিচ্ছি।
রসুন ভাজার পর যে একটা সুন্দর ফ্লেভার বের হয়, কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি এটা ভেজে নেব। সে ফ্লেভারটা বের হওয়ার পর আমি এখানে মসুর ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই মসুর ডালটা দিয়ে নেব এখানে। তো মসুর ডালটা, এই যে আমার মসুর ডাল রেডি, এখানে মসুর ডালটা দিয়ে নিচ্ছি। জলটা মোটামুটি পরিমাণ ঝরিয়ে নিয়েছি, যদি একটু আগে থেকে ঝরানোর চেষ্টা করতাম তাহলে দেখা যেত আরও ঝরঝরে হতো। তো যাই হোক, মশলাটা দিয়ে এখানে আমি হলুদ দিচ্ছি, হলুদের গুঁড়া, কিছুটা ধনিয়া গুঁড়া, কিছুটা জিরা গুঁড়া দিয়ে দেবো, আর তারপর দিয়ে দেবো লবণ। তো সব কিছু মশলা, ডাল আর যেই এইটা ছিল শুকনো মরিচটা, আমি ওগুলোকে খুব ভালো করে এখানে ভুনা করে নেব। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এটা ভুনা হয়ে আসার পর এটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো অনেকখানি অনেকক্ষণ সময় ধরে আমি এটাকে ভুনা করে নেওয়ার পর আমি এখানে লাউয়ের যেই খোসাগুলো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো আমি এখানে শুকনা গুঁড়া শুকনা মরিচের গুঁড়ো ইউজ করিনি, তাই আমি এখানে কাঁচামরিচ ফালি করে নিলাম। কাঁচামরিচটা হালকা ঝাল হওয়ার জন্য দিব। আর এই যে খোসাগুলো আমি দিয়ে নিচ্ছি। খোসাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। খোসাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এখানে নাড়াচাড়া করার মধ্যেই। তারপরে আমি এখানে ওয়াটার অ্যাড করব। তো যাই হোক, এখানে আমি খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভাজা ভালো করে ভাজা হয়ে আসবে। ভাজা হয়ে আসার পর তারপর আমি এখানে এখানে জলটা ইউজ করব।
তো আমার এখানে পানিটা দিয়ে দেওয়া হলো। আমি পানিটা ইউজ করেছি বেসিক্যালি খোসাগুলো আর ডালটা যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে আসে তার জন্য। এটা জিনিসটা খুব শুকনা শুকনা ধরনের হবে, মানে এরকম না যে ঝোল থাকবে বা মাখা মাখা থাকবে ঝোলটা, সেরকম না, জিনিসটা একদম ড্রাই হয়ে যাবে। তারপর আমি এটা নামিয়ে নেব। ততক্ষণে খুব ভালো করে ডালটা আর খোসাটা সিদ্ধ হয়ে যাবে। তো চলুন দেখা যাক তারপর কী হয়। তো এই যে এখানে আমার মোটামুটি চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে। শেষ শেষমেশ আমি এখানে ধনে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি রান্না করে নিলাম। আর এই যে রেডি হয়ে গিয়েছে আমার লাউয়ের খোসা আর মসুর ডালের চচ্চড়ি। খেতে খুবই অসাধারণ। আশা করবো আপনারা বাসায় সবাই ট্রাই করবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। টিল then bye bye, সবাই ভালো থাকবেন।